নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ আমার ছেলে মানে ইংরাজির তারিখ পড়েছে জন্মবার বা জন্ম মাসের জন্মবার, আর তাই আজকে আমার ছেলেকে টিফিনে করে দিচ্ছি ম্যাগি। আজ আর রুটি বা ইয়ে দিচ্ছি না, যেটা ভালোবাসে সেটা করে দিচ্ছি। ভাত খায় না বলেছি, ও কিছু খায় না, একবারে সেই রাত্রে এসে একটু খায়, তাই ম্যাগি করে দিচ্ছি। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে, হ্যাঁ, একটু পাশে থাকবে। আর আমি দিয়ে দিলাম ম্যাগিতে গাজর। ম্যাগি সবজিটা ভাজা হয়ে গেলে নিরামিষ করি সকালবেলা, আঁশ এসব নিয়ে যেতে চায় না। আর এই ম্যাগিটা ধুয়ে রেখেছি। এবার আমি ম্যাগিটা তৈরি করে ফেললাম। আমাদের জন্মদিন পুজো না দিলে, মানে চাঁদ উঠলে পুজো দিয়ে তবে মানে ইয়ে করে, যে তারিখটা পড়ে গেলে তারপরে জন্মদিনে পুজো দিয়ে তারপরে খাওয়ানো হয়। তারপর ছেলের ছুটি নেই, ছুটির দিনে পায়েস করব। আজকে এমনি এখন আজ কালকে মেন বাংলার ষোলো তারিখে জন্ম, তা কালকে দেখি ও তো বলছে না আমায় সোমবারে, আবার সোমবারে নিরামিষ খায়, দেখ রবিবারে আমার ম্যাগি ইয়ে করে দেবে, বিরিয়ানি করে দেবে, ছেলে যা বলবে সেটাই করে দেবো। এই যে ছেলের চা বসিয়ে দিয়েছি, আর এখানে ছেলে শুধু চা খেয়েই যায়।
বেশি করে একটু সবজি দেবে তো?
এই যে আর এই যে চা করে দিয়েছি ছেলেকে, আর এই ম্যাগি দিয়েছি। আর এই যে ছেলেকে সবাই আশীর্বাদ করবে যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, শরীরটা ভালো রাখে ভগবান। বন্ধুরা, আজকে বললাম তোমাদের কাছে আমার ছেলের জন্ম মানে ইংরাজির তারিখটা পড়েছে, কিন্তু আমাদের ঠাকুরের পুজো দিয়ে বা ছেলে যেদিন বাড়িতে থাকবে সেদিন আমাদের তাকে পাঁচ তরকারি ভাত করে দিতে হয়। তা আজকে ছেলে বলল একটু চিকেন করে রাখবে, আর আমাদের এই যে মাছ আছে, মাছ তো খেতে চায় না, আমাদের মাছের ঝাল ঝাল করা হবে, আমি আর আমার যা করবে খাবো। আর এখানে এই যে মাংস ছেলের জন্যে, ছেলের বোন, ছেলের কাকা ওরা খাবে, এসে খাবে ছেলে মাংস। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো আজ আমাদের কি রান্না হয়। রান্না বলতে ওই তো আমি মাংসের জোগাড়টা করে দিই, দিয়ে তারপর ভাত হয়ে গেছে আমাদের।
ভাতটা আজকে কাটি করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আবার আসছি। মাংস রান্না, চিকেনটা বসিয়ে দেওয়া হয়েছে। ছেলে, ওর কাকা আর মেয়ে, ছেলে তো সেই রাত্রিরে ভাত দিয়ে খাবে, মেয়েটা খাবে। আর এই যে মাছের ঝাল, এসে বলবে মা আজকে, বলবে না কিছুই, ও মানে প্রচুর বুঝদার ছেলে, কোনো কথাই বলবে না। তবু আমি তো মা, মনটা হচ্ছে একটু চিকেন করে দিই, কাকা ভালো থাকলে কত এনে দিয়েছে। তাই চিকেন আমার কষা হচ্ছে, হোক একটু বাড়িয়ে দাও না, অত জল বেরিয়েছে।
দাও, বাড়ি দাও।
চিকেন কষা হচ্ছে, ওদের মাছের সেই মাছের আমার আর আমার জায়ের জন্যে করেছে। ওকে বলছি তুমি একটু মাংস খাবে, ও খেতে চায় না। ঠিক আছে, হোক মাংসটা, এবার খাওয়ার সময় দেখা হবে। মাংস তৈরি হয়ে গেছে, আমার দেওরকে দিয়ে দিয়েছে। এবার আমার ছেলের আছে, আর মেয়েটা খাবে একটু। আর এইখানে আমাদের ভাত বাড়া হয়ে গেছে। যে মেয়েটার মাংস আর ভাত আর কিছু খাবে না। আর আমাদের এই যে মাছের ঝাল আছে, আলু না হয় নেই।
দু পিস নিয়েছি।
হুম, আমাদের এই যে মাছের ঝাল, দুজনে একটু করে মাছের ঝাল দিয়েই খা, চুনো মাছের ঝাল। দু জায়ের খাবার বাড়া হয়ে গেল। ঠাকুরকে একটু চুনো মাছ দাও না।
না, দেওয়া হয়নি।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আমরা খেয়ে নিই, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, একটু পাশে থাকবে।
রোদটা পড়ে যাবে।
খেয়ে নে। খেতে বসেছে আমার যা।
এ নুন আনা হয়নি তো। এই তো এখানে। নুন আছে? নুন নিয়ে আসি দাঁড়া।
না, ও তো গলে গেছে নুনটা, বর্ষাকালে নুনটা গলে গেছে।
বললে পুরো ভিজে হয়ে গেছে।
নে মান্তু খেয়ে নে। আমরাও খেয়ে নিই। হ্যাঁ না না থাক, আর লেবু আনতে হবে না।
তাহলে একটা কাট দেবো।